নমস্কার, আমি ডক্টর অঙ্কিতা চক্রবর্তী বলছি। আপনারা দেখছেন Rishi kotha। এই যে কার্তিক মাস আসছে, মানে অক্টোবরের 20 তারিখ থেকে সাপোজ নভেম্বরের 20 তারিখ পর্যন্ত, এই সময়টা প্রত্যেকের কেমন যাবে, মানে 12টা রাশির কেমন যাবে। 12টা রাশির মধ্যে কয়েকটা রাশি তো অত্যন্ত উল্লেখযোগ্য, আমি বলবো প্রত্যেকের কথাই যে কেমন যাবে। তো আমি বলি যে এই যে রবি ডাউন হয়ে যাবে, মানে কার্তিক মাসে রবি নিচস্থ হয়ে যাবে, এর এফেক্ট কোন কোন রাশি কেমনভাবে পাবে, কেমন? তো তুলা রাশি বলি, তুলা রাশি এই ক্ষেত্রে এই জন্যই বলবো যে তুলা রাশিতে কিন্তু রবি নিচস্থ হবে, সুতরাং তুলা রাশির জন্য প্রাথমিক পর্যায়ে বার্তা একটা ভীষণ প্রয়োজনীয় বলে আমি মনে করছি। কারণ তুলা রাশি প্রাথমিক দিক থেকেই, প্রথম দিকেই আমি বলবো হেলথটা নিয়ে কিন্তু একটু সাবধানে থাকবে, কারণ আপনাদের হেলথটা কিন্তু একটু গড়বড় করবে। কোথায়? বিভিন্ন রকম শ্লেষ্মাজনিত রোগ, সর্দি কাশি জ্বর, আমার তো মনে হয় পুজোর আগে থেকেই সবারই মোটামুটি একটু কম বেশি আমরা ভুগেছি। তো এই যে কার্তিক মাস আপ টু 20শে নভেম্বর, তো প্রত্যেককে একটু সাবধানে থাকতে হবে। সর্দি কাশি শ্লেষ্মাজনিত রোগ। আর একটা কষ্ট থাকবে শারীরিক, যেটা হলো যে চোখটা নিয়ে একটু কষ্ট থাকবে। যারা নাকি বিভিন্ন রকম চোখের ওপরে প্রেশার দিয়ে কাজ করেন, যেমন ধরুন কম্পিউটারে দীর্ঘক্ষণ কাজ করতে হচ্ছে, যারা সেলাই ফোড়াইতে রয়েছে, যারা লেখালেখি করছেন, যারা পেন্টিং করছেন, তাদের ক্ষেত্রেও বলবো চোখটা নিয়ে কিন্তু একটু বেঁচে চলবে। কোন চোখটাতে বেশি কষ্ট হবে? ডান চোখটা নিয়ে বেশি কষ্ট পাবে। সুতরাং আমি বলবো চোখটা নিয়ে কিন্তু একটু ভাবনা চিন্তা করে কাজ করা প্রয়োজন আপ টু নভেম্বর 20 তারিখ পর্যন্ত। তারপর দেখবেন অনেকটাই ধাতস্থ হয়ে গেছে, কেমন? আর তুলা রাশির ক্ষেত্রে বলবো যে আমি বলবো একটা কথা তুলা রাশিকে, অ্যাজ এ অ্যাস্ট্রোলজার আমি অ্যাডভাইস করব, মাথাটা ঠান্ডা রাখবেন, চট করে মাথাটা গরম করবেন না। যে কোনো কাজের জায়গাতেই হোক মাথাটা ঠান্ডা রাখবেন। কেন জানেন তো? হঠাৎ করে মনে হবে মাথায় যেন একটা লোড চেপে বসেছে। হঠাৎ করে ইনকামের জায়গাটা যাদের বেশ ভালো হয়েছিল, যাদের ইনকামটা ভালো হচ্ছিল, হঠাৎ করে মনে হবে একটু টাফ হয়ে গেছে। মেনলি যারা প্রফেশনের সঙ্গে যুক্ত রয়েছে, যারা বিজনেস করছে, তাদের আমি বলবো মাথাটা ঠান্ডা রাখবেন, আদারওয়াইজ কিন্তু একটু কষ্ট হবেন, মেজাজটাকে ধরে রাখতে পারবেন না, চট করে কারোর কাছে বাইরে হাতে একটু অপমানিত হয়ে যাবে। তো আমি বলবো এগুলো অতটা বদার করবেন না, চুপচাপ 20শে নভেম্বর পর্যন্ত সময় আপনার হাতে নেই, মানে আপনার সপক্ষে নেই। সুতরাং আপনাকে কিভাবে চলতে হবে? খুব ট্যাক্টফুলি বুদ্ধি করে চলতে হবে, কেমন? তুলা রাশির ক্ষেত্রে একটা কথা বলবো, আপনাদের কি কারো লোন হওয়ার কথা রয়েছে? কেউ কি লোন নিচ্ছেন? তাহলে আমি বলবো এই মুহূর্তে সরকারি ব্যাংকে লোন কিন্তু হচ্ছে না। বেসরকারি ব্যাংকে লোন হতে পারে, কিন্তু সরকারি ব্যাংকে যদি লোন নেওয়ার কথা ভাবেন বা লকার নেওয়ার কথা ভাবেন, তাহলে আমি বলবো 20শে নভেম্বর পর্যন্ত একটু অসুবিধা হবে, তারপর ঠিক হবে। কিন্তু এই 20শে নভেম্বর পর্যন্ত লোনের জায়গাটা সরকারি জায়গায় একটু প্রবলেম থেকে যাচ্ছে, কেমন? আচ্ছা, আরেকটা কথা বলবো, তুলা রাশির ক্ষেত্রে ছেলে মানে জাতক এবং জাতিকা বোধ বলবো যে হেলথটাকে নিয়ে একটু সাবধানে রাখবেন ভাই। হেলথটা কিন্তু তুলা রাশির আবার বলবো একটু একটু খারাপ হতে পারে, অত চিন্তার কিছু নেই। শরীর থাকলে খারাপ হবেই, আবার শরীর ভালোই হবে। কিন্তু এই জায়গাটা, এই সময়টা একটু শারীরিক দিক থেকে আপনারা সাবধানে থাকবেন, কেমন? তুলা রাশির ক্ষেত্রে আমি প্রেমের ক্ষেত্রে বলবো, প্রেম এই সময় একটু বেদনাদায়কই হবে। হয়তো মনে হবে পুরনো যার সঙ্গে আপনার কথাবার্তা চলছে বা ভালোবাসার সম্পর্ক রয়েছে, মনে হবে যেন কোথাও একটা বিচ্ছিন্ন ভাব একটা আসছে, কোথাও যেন একটা সরে সরে যাওয়া মতন হচ্ছে সম্পর্কটা। এই জায়গাটাতে কিন্তু একটু আপনাকে খেয়াল রাখতে হবে, কারণ প্রেমের ব্যাপারে তুলা রাশি গোটা কার্তিক মাসে সুরাহা মোটেই হবে না। আর যারা প্রেম করেছেন বা বাড়িতে বলবেন ভাবছেন বা বিয়ের প্রস্তাব দেবেন ভাবছেন প্রেমিক প্রেমিকাকে, আমি বলবো ভাই একটু রুকে যান, কারণ এই যে 20শে নভেম্বর পর্যন্ত আপনাদের সপক্ষে সময় একেবারেই নেই। তুলা রাশির ক্ষেত্রে আমি একটা কথা বলবো যে সব রাশির ধরুন কার্তিক মাসটা তো একরকম চলে, কিন্তু তুলা রাশির ক্ষেত্রে আমি বলবো মানে এটা না একটা অদ্ভুত সময় যায়, প্রতি বছরই এটা একটা অদ্ভুত সময় যায় তুলা রাশির ক্ষেত্রে। কেন জানেন তো? রাশিতে রবি নিচস্থ হয়ে গেল, এটা কিন্তু ভীষণ একটা সাংঘাতিক বিষয়। এই যে রাশিতে মানে তুলা রাশিতে রবি নিচস্থ হলো, রবিকে আমরা কি বলি বলুন তো? রবিকে আমরা বলি গভর্নমেন্ট। তো যদি আমাদের মাথার ওপর থেকে গভর্নমেন্টের হাতটা উঠে যায়, তখন আমরা কিরম অসহায় হয়ে যাই। এক্স্যাক্টলি তুলা রাশির ক্ষেত্রে রবি যখনই প্রতি বছর কার্তিক মাস আসবে, দেখবেন কিছু না কিছু সমস্যায় তুলা রাশির জাতক জাতিকারা একটু কম বেশি আটকে যাচ্ছেনই, বিপর্যস্ত হচ্ছেনই। সুতরাং আমি প্রত্যেককেই বলি, ব্যক্তিগতভাবেও বলি বা প্রত্যেককেই আমি একটা কথা বলি, গোটা কার্তিক মাস আপ টু ইংরেজি মাসের 20শে বা নভেম্বর একটু বেঁচে চলুন। কোনো রকম কোনো ঝামেলা, ঝঞ্ঝাট, বাকবিতণ্ডা বা কোনো রকম কোথাও কোনো প্রোগ্রাম করা, কোথাও কোনো ভেঞ্চারে যাওয়া, কোথাও কোনো বিজনেস করা, আমি বলবো এটা নৈব নৈব চ। এখন পড়লে সে কাজগুলো একটাও আপনার ফেভারে আসবে না। এই মুহূর্তে হয়তো আপনি বুঝতে পারবেন না, কিন্তু পরবর্তীকালে আপনি দেখবেন প্রত্যেকটা জায়গাতেই আপনি বঞ্চিত হচ্ছে। সুতরাং আমি বলবো আপ টু 20শে নভেম্বর, তারপরে সবটা করুন। তুলা রাশির ক্ষেত্রেও আমার একটা কথা বলার আছে যে তুলা রাশি যদি এই মুহূর্তে সন্তানের বিষয়ে যদি কোনো ভাবনা চিন্তা করে থাকেন যে এই সময় সন্তান নেব অথবা টেকনিক্যালি কোথাও ডাক্তারের সাথে কথাবার্তা বলবো ইস্যুর জন্য, বেবির জন্য, তো আমি বলবো ভাই একটু রুকে যান, কারণ 20শে নভেম্বর পর্যন্ত তুলা রাশির ক্ষেত্রেও সন্তান নেয়ার জন্য উপযোগী সময়টা নয়। তো সবটা মিলিয়ে আমি বলবো যে এখন নয়, নভেম্বরের মাঝামাঝি 20 তারিখটা চলে যাক, তারপরে আপনারা যেরমভাবে নর্মালি যদি সন্তান নেওয়ার কথা ভাবেন এগোতে পারেন, অথবা যদি টেকনিক্যালি মনে করে তো আমি বলবো you can do this, but এখন এই মুহূর্তে আমি বলবো কোনো প্রয়োজন নেই, যেমন সময়টা চলছে চলতে থাক, কেমন? আর্থিক জায়গাটা যদি বলি তাহলে আমি কিছুক্ষণ আগেও বলেছি, আর্থিক জায়গাটা হঠাৎ করে মনে হবে আপনাদের মাথায় যেন কোনো লোড চেপে গেছে, কোনো ভীষণ বড় একটা বোঝা চেপে গেছে। তো এই জায়গাটা সামান্য অল্প সময়ের জন্য হবে, তো এটা নিয়ে বিচলিত হওয়ার কিচ্ছু নেই, ঘাবড়াবার কিছু নেই। আসে সময় খারাপ আসে, আবার সময় ভালো হয়, কাজেই এটা হবে ফর the time being, কিছুদিনের জন্য, আবার এটা চলে যাবে, রোজগারের জায়গাটা আবার স্মুথ হয়ে যাবে, আবার সবটা সুন্দর চলতে থাকবে। কিন্তু এখন এই মুহূর্তে আমি বলবো যদি কেউ পার্টনারশিপ ব্যবসার কথা ভাবেন, আমি বলবো don't go, কারণ এই মুহূর্তটা আপনাদের জন্য কোনো দিকেই খুব একটা উপযোগী নয়। কাজেই তুলারাশির ক্ষেত্রে অনেকটা ভাবনা চিন্তা করে এগোবেন, কেমন? আদারওয়াইজ ঠিক থাকবে। চোখটা নিয়ে একটু সাবধানে থাকবেন, মাথাটা নিয়ে সাবধানে থাকবেন, কেমন? একটা কথা আমার বলার আছে, যদি কোনো বয়স্ক ব্যক্তি আমার এই অনুষ্ঠান শোনেন বা আমাকে ফলো করেন, আমি জানি অনেক বয়স্ক মানুষ শোনেন, তো তাদের ক্ষেত্রে আমি বলবো যারা তুলা রাশি তাদের ক্ষেত্রে বলবো যে মাথাটা নিয়ে না একটু সাবধানে থাকবে। যদি দেখেন যে আপনার মাথাটা একটু টলছে বা মাথায় কোনো রকম কোনো একটা হেডেক আসছে, তো আমি বলবো একটু রেস্টে থাকুন, কেমন? এখন সময় নয়, সামনে আসছে সেই সময়টা খুব ভালো, আমি বলে দেবো, কেমন? আজকে এই পর্যন্ত। ভীষণ ভালো থাকবেন আপনারা, আমার অনুষ্ঠান দেখবেন, কমেন্টস করবেন, ভালো থাকবেন।